এই যে তোর সমস্যার সমাধান, এখন থেকে নারীরা হয়ে যাবে খান খান।
বাবা।
দাঁড়া বৎস, আমি ডিং ডং বাবা তিন ছয় নয়, নারীদের জীবন করে দি ক্ষয়। কি হয়েছে বস্ত্র? আমার কাছে আছে সেই অস্ত্র।
বাবা,
দাঁড়া, তোর কি হয়েছে আমি সবই জানি। সামনে আমার পুকুর, পিছনে বট গাছ, টাকা ছাড়া আমি করি না কোনো কাজ।
টাকার টেনশন করবেন না বাবা, আমি আপনাকে দেবো সব টাকা।
টাকা যদি থাকে পকেটে, মাল আসবে রকেটে। দাঁড়া, এই যে তোর সমস্যার সমাধান, এখন থেকে নারীরা হয়ে যাবে খান খান।
বাবা, টাকা যা আছে সব আমি দেবো। আসিচ্ছি।